বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর খুব চমৎকার কিছু ফেন্সি কবুতর পাবেন, পাশাপাশি কিছু আপনারা পাবেন গোল্লা গিরিবাজ কবুতর এবং রেসার কবুতর। আজকের প্রতিবেদন আপনারা দেখতে পাবেন। আমি এক এক করে সবগুলা কবুতরই আপনাদেরকে দেখাবো। কালার কোয়ালিটি সব কিছু মিলিয়ে মাশাআল্লাহ কোয়ালিটি কিছু কবুতর পাবেন। আর সব রানিং পেয়ার যেগুলো আমরা দেখাবো সবগুলো ডিম বাচ্চা গ্যারান্টি সহ ইনশাআল্লাহ নিতে পারবেন আপনারা। তো আমি দর্শকের কাছে অনুরোধ করবো ভিডিওটা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখলে আপনাদের আশা করি কাঙ্ক্ষিত কবুতরগুলো পেয়ে যাবেন আজকে প্রতিবেদনে। আর যেমনটা বলছিলাম কালারিং গোল্লা অ্যাভেলেবেল, কিন্তু আপনারা কালারিং গোল্লা এবং রেসার কবুতর বাইরের কাছে পেয়ে যাবেন। এই যে দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর কিছু কালারিং গোল্লা আছে যেগুলো ডিম নিয়ে বসা আছে অনেকগুলাই। দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কালারিং গোল্লা হিউজ পরিমাণ আছে, একাধিক পেয়ার আছে ভাইয়ের কাছে কালারিং গোল্লাগুলা। এই যে এই পাশে আরও কিছু কালারিং গোল্লা আছে, দেখেন অসাধারণ সুন্দর সুন্দর কালারিং গোল্লা যেগুলো ডিম নিয়ে বসা আছে। দেখেন কত সুন্দর সুন্দর কালারিং গোল্লা ডিম নিয়ে বসা আছে রানিং কবুতর। তো এগুলা কিন্তু ভাইয়ের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। কারো যদি 2 4 5 10 পেয়ারও লাগে একসাথে ভাইয়ের কাছে নিতে পারবেন। আর যারা পরিমাণে একটু বেশি নেবেন তাদের জন্য অবশ্যই ভাই আরও কিছু কম রাখবেন। দেখেন চমৎকার চমৎকার কালারিং গোল্লা এবং রেসার কবুতর অ্যাভেলেবেল ভাইয়ের কাছে আপনারা নিতে পারবেন। দেখেন একদম পুতুলের মতন সুন্দর কালারিং গোল্লাগুলা, এগুলা কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাইবেন ভাইয়ের কাছে। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। আমরা ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত আমরা আলম ভাইয়ের মুখ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসছি ভাইয়ের খামারে। আর ভাই সবসময় যেটা রাখেন ফেন্সি গোল্লা গ্রিবাস
ভাই আমার কাছে সব ধরনের কবুতর আছে ভাই।
সব ধরনের থাকে না?
আর ভিডিওতে ভাই সব তো দেখানো যায় না, অনেক কবুতর আছে। গোল্লা গিরিবাস হয়তো মনে করেন, গিরিবাস আমার কাছে নাই, এই গোল্লাই সবচেয়ে কালারিং গোল্লা।
গোল্লাই বেশি কালারিং গোল্লা।
মনে করেন আমার কাছে 40 পেয়ারের মতন আছে। হাইয়েস্ট ভিডিওতে মনে করেন 6-7 পেয়ার দেখাইলাম।
জি জি।
এর বাহিরেও যদি আপনারা দেখবার চান তাহলে ইমো হোয়াটসঅ্যাপে মনে করেন লক করে আপনারা দেখে নেন।
স্ক্রিনে দেওয়ার নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভাইয়ের সাথে দ্বিতীয়বার দেখতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ভিডিও কলের মাধ্যমে ভাই আপনাদেরকে দেখিয়ে দিবেন নাকি ভাই?
জি ভাই।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানাটা ভাই।
ভাই আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980। এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
আচ্ছা
আর আপনারা ভিডিওটা টানাটানি করবেন না, ফুল দেখার চেষ্টা করবেন। আর ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিওটা আপনাদের মোবাইলে আপনারা পেয়ে যান,
জি ইনশাল্লাহ সবসময় ছাড়ার সাথে সাথে যেন পৌঁছে যায়।
পৌঁছে যায়।
আচ্ছা, তো আমরা ভিডিওতে আর কিছু বলা আছে ভাই?
ভাই আর কিছু বলার নাই। আপনারা আজকের কবুতরগুলো আপনারা দেখবেন, আর দাম একদম সীমিত দিছি, আর কোয়ালিটিগুলো হাই।
জি
হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জি
যদি টানাটানি না করে যদি ভিডিওটা সুন্দর মতন দেখেন, হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন।
জি, বুঝতে পারবেন। জি, তাহলে ভাই ভিডিও শুরু করি নাকি?
আচ্ছা ঠিক আছে ভাই।
তো সম্মানিত দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই, আশা করি আপনাদের পছন্দ হবে। পছন্দের মতো কবুতরই ভাই রাখছেন আজকে। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই বাইরে দেখতে পারতেছি গ্রেবার এক পেয়ার লাহোরি আছে এখানে, গ্রেবার লাহোরি।
জি ভাই।
আচ্ছা, সামনে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর।
মাদি
বয়স কেমন ভাই?
ভাই, মাদি ডিমে আছে, দুই একদিনের ভিতর ডিম দিবে করছে।
আচ্ছা, আগে পরে ডিম বাচ্চা করছে। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটার?
জোড়াটার দাম পড়বে মাত্র 3300 টাকা, 3300।
3300 টাকা, 3300। আচ্ছা, এটা কি একদম না কমে টমে একবারে বলে দিবেন ভাই?
ভাই আরও 300 কম।
একদম কত থাকবো ভাই?
ভাই, আরও 200 কম যান, একদম 2800 টাকা।
একদম একদম থাকবো 2800 টাকা। দেখেন দর্শক, অসাধারণ সুন্দর গ্রেবার কালারের ভিতরে আছে, আর সাইজও মাশাআল্লাহ অনেক বড়।
গ্রেবার লাহোরি, আর কোয়ালিটি একবার।
তো আশা করবো দর্শক এই বিগ সাইজের লাহোরির পেয়ারটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। 2800 টাকা ফাইনাল, একদম। বুদুল ভাই একদমই থাকবো না 2800।
জি একদম 2800 টাকা।
দেখেন অনেক বড় সাইজের একটা জোড়া, ডিম বাচ্চা করা এবং মাদি বা ডিমে চলে আসছে। আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। ভাই আমরা ইয়েলো কালার এক জোড়া, এটা কি ভাই?
এটা সিরাজি ভাই।
সিরাজি কবুতর। ইয়েলো কালারের এক জোড়া সিরাজি দেখতেছি, অনেক বড় বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। এই যে ভিতরে যেটা আছে এটা হচ্ছে মাদিটা, তাই না ভাই?
জি ভাই।
এটা হচ্ছে মাদি, আর এই যে নটটা দেখেন কত বড় সাইজ, মাশাআল্লাহ অনেক বড়।
এটা অন্য কেউ হলে ভাই এটা মনে করেন যে লাহোর গিয়ে চালাই দিত।
জি জি, এটা বিগ সাইজের একটা সিরাজির পেয়ার, একদম চকচকা ইয়েলো কালার দেখতে পারতেছেন, অনেক বড় সাইজ এবং ব্রিডিং মুডে আছে এই জোড়াটা। এই জোড়াটা ভাই দাম থাকবো কত?
এটার দাম পড়ে মাত্র 2500 টাকা।
একদম বলে দেন তো ভাই।
ভাই আরো 300 কম যান, একদম 2200, একদম।
একদম 2200, বরাবর 2000 দেওয়া যায় না ভাই?
জি ভাই 2000 দেওয়া যায় না, এর থেকে মনে করেন কোয়ালিটি ভালো, তারপরে মনে করেন যে সাইজটাও একবারে মনে করেন যে
জি, কোয়ালিটি তো মাশাআল্লাহ কোয়ালিটি সুন্দর আছে, জি সাইজও বড় আছে, সব কিছু মিলে আসলে দেখার মতো সুন্দর একটা জোড়া। তাহলে ভাই ফাইনাল একদম থাকবে কত ভাই?
একদম 2200 টাকা।
2200 টাকা থাকবে। দেখেন অনেক বড় বিগ সাইজের একটা জোড়া, এই যে নটটা সামনে চলে আসে, বিশাল সাইজ। এই বিগ সাইজের জোড়াটা আমার সম্মানিত দর্শকরা মাত্র 2200 টাকায় বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তো আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। আমরা আরও একটা পেয়ার দেখতেছি রেড কালারের ভিতরে, একদম লাল টকটকা, দর্শক দেখতে পারতেছেন। এটাও তো সিরাজি ভাই না?
এটাও সিরাজি,
রেড কালারের এক জোড়া সিরাজি, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে, আর বুকের সামনের অংশটা একদম সাদা দবদবা, বুকের নিচে কোনো মিসমার্ক নেই। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়াটার বয়স কি রানিং ভাই?
এটা রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার না?
জি।
আচ্ছা, এই জোড়া কত থাকবো দাম ভাইজান?
এটার দাম পড়ে 2500।
একদম বলে দেন তো ভাই তোমার দর্শকের উদ্দেশ্যে।
ভাই, একদম ভাই 2000 টাকা, একদম 2000,
একদম থাকবে 2000 টাকা। দেখেন দর্শক, রেড কালারের এক জোড়া সিরাজি, একদম লাল টকটকা এবং রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, বুকের নিচে কোথাও কাটা ফাটা মিসমার্ক নেই, একদম ফ্রেশ একটা জোড়া। আর আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। একদম ফাইনাল ভাই 2000 টাকা না?
2000। জি
একদম ফাইনাল থাকবে 2000 টাকা। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
তো ভিডিওতে দর্শক আমরা একজোড়া পুতুলের মতো সুন্দর দেখতে একজোড়া শার্টিন কবুতর দেখতেছি ভাইয়ের কাছে, জনা শার্টিন। দেখেন সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর, একদম ব্রিডিংয়ের জন্য অস্থির। এটা তো রানিং ভাই না?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
একদম ডিম বাচ্চা করা রানিং একটা জোড়া। দেখেন দাঁড়ানোর সাইজ গেটআপটা একটু দেখেন আপনারা, অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা।
হ্যাঁ,
তো এটা হচ্ছে নরটা, দেখেন নরটা একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। তো এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করা। দামটা ভাই কত চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা
একটু কমে টমে একদম বলেন তো ভাইয়া।
ভাই। আরও 200 কম, আরও 200 কম দেন, একদম 1800 টাকা, 1800 টাকা।
একদম একদম থাকবে 1800 টাকা।
জি
দেখেন জর্না শার্টিন টাইগরি ভাই ঠিক আছে, টাই করি 100% ঠিক আছে। দর্শক দেখতে পারতেছেন, এই যে ডানেরটা হচ্ছে মাদি আর বামেরটা হচ্ছে নর, ব্রিডিংয়ের জন্য আছে প্রস্তুত নেওয়া। তো একদম ফাইনাল একদম থাকবে ভাই 1800।
1800।
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ধামাসিন দেখতেছি ভাইয়ের কাছে। আর ধামাসিনটা হচ্ছে মাক্সি কালারের ভিতরে বা চেকারের ভিতরে।
হ্যাঁ, আইসবার
দেখেন না আইসবার না, এটা হচ্ছে মাক্সি কালার ভাই। আচ্ছা এটার হাড়িতে সরি এই যে ডানে যেটা আছে এটা হচ্ছে নর, আর এই যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, ডিমে চলে আসছে না?
নর, এটা মাদি ভাই, মাদির পেটে ভাই ডিম আছে।
আচ্ছা আচ্ছা, ডিম দেওয়ার সময় হয়ে গেছে গা।
জি, দুই একদিনের ভিতর ডিম দিবে।
এই চমৎকার জোড়াটা ভাইজান দাম থাকবো কত?
এটার দাম পড়বে ভাই মাত্র 3500 টাকা
একদম বলে দেন তো ভাই, দামাদামি না করার একদম বলে দেন।
ভাই। ভাই ভাই 200 টাকা কম,
কি কন ভাই 200 টাকা একদম 3000 রাখা যায় না ভাই?
একদম 3300 টাকা ভাই, একদম 3300।
বরাবর একদম থাকবে বরাবর 3000 টাকা।
আচ্ছা ভাই, বরাবর 3000 টাকা
দেখেন অসাধারণ সুন্দর কালার কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া ধামাসিন কবুতর। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক পেয়ার ড্যানিশ কবুতর দেখতেছি ভাইয়ের, সাদা দবদবা। দেখেন গিয়ারগুলা মাশাআল্লাহ, গিয়ার একদম লাল টকটকা পাথর চোখের। আমি একটু জুম করে যদি গিয়ারগুলা দেখাই, এটা হচ্ছে মাদিটা, মাদিটার গিয়ার দেখেন লাল টকটকা গিয়ার মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন।
মাদিটা।
আর এটার পাশেই হচ্ছে নরের, এই যে এ হচ্ছে নরটা দেখেন লাল টকটকা গিয়ারের। আর এই জোড়াটার বয়স কেমন ভাই?
এটা রানিং ভাই।
রানিং ডিম বাচ্চা করা না?
জি,
আচ্ছা এই জোড়াটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা ছোটো করে বলে দিতেন।
মাত্র 4000
একদম বলেন তো ভাই, একদম বলে দেন ছোটো করে।
ভাই, একদম 3500, 3500।
একদম থাকবে 3500 টাকা।
জি ভাই,
গলার হাইট শেপ কোয়ালিটি দেখেন আপনারা, অনেক বড় বিগ সাইজের ভিতরে একটা জোড়া। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই ফাইনাল একদম থাকবো ভাই 3500 টাকা।
একদম 3500। জি ভাই,
সামান্য দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এক পেয়ার ভাইয়ের কাছে আছে একদম বিশাল সাইজের জেড ব্ল্যাক কালো কুচকুচে। এটা হচ্ছে কি ভাই এক্সিবিশন কবুতর।
এক্সিবিশন
দেখেন গলার হাইট এবং আরেকটা বিষয় হচ্ছে ঠোঁটগুলা অনেক মোটা ঠোঁটের, অনেক মোটা শেপের। আর ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর এই জোড়া তো রানিং পেয়ার ভাই না, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়াটা ভাই কেমন থাকবো দাম?
এটার দাম পড়বে ভাই 4500 টাকা, 500
4500 টাকা। আলোচনার সুযোগ আছে না? একদম বলে দিবেন ভাই,
ভাই, একদম 3500 টাকা, 3500 টাকা ভাই।
একদম থাকবে 3500 টাকা। দেখেন অনেক বড় এবং মোটা শেপের, একদম কাকের মতো মোটা শেপের একটা জোড়া। আমি একটু আপনাদের কাছ থেকে ক্লোজ দেখানোর চেষ্টা করি। দেখেন এটা হচ্ছে নরের শেপ, আর এই পাশে হচ্ছে এই যে মাদির শেপ। দেখেন অসাধারণ সুন্দর একটা জোড়া, আর ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। তাহলে ভাই ফাইনাল একদম থাকলো 3500 টাকা।
একদম 3500।
তো ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি দর্শক এখানে আছে ভাইয়ের কাছে এক জোড়া সাদা বাগদাদি হোমা। দেখেন অনেক বড় সাইজের, অনেকে এগুলা ফস্টার হিসেবে ব্যবহার করে বড় বড় খামারিরা, কারণ এগুলো বাচ্চারা প্রচুর খাওয়ায়। ডানে যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, আর নর তো ডাকাডাকিতে ব্যস্ত আছে। এটা রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার
আচ্ছা, এই বাগদাদি হোমার জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
মাত্র 1600 ভাই, আরো 200 কম, একদম 1400 টাকা, 1400 টাকা।
একদম বলে দেন তো ভাইয়া। একদম একদম থাকবো 1400 টাকা। একদম থাকবে 1400 টাকা। বিশাল সাইজের এক জোড়া বাগদাদি হোমা, ফুল রানিং ডিম বাচ্চা করা। আশা করবো দর্শক এই বিগ সাইজের জোড়াটা আপনারা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দেখেন বিশাল সাইজ। তো আলম ভাই কি দেখাইতে আছেন ভাই?
ভাই এটা হইলো যে কিং কবুতর ভাই।
কিং কবুতর, ব্লু কিং, ব্লু বার।
জি ব্লুবার,
দেখেন বিশাল বড় সাইজের। ডানে যেটা আছে ভাই এটা কি নর না মাদি?
এটা মাদি।
এটা মাদি, বামেরটা হচ্ছে নর না?
জি
অনেক বড় বিগ সাইজের ভিতরে একজোড়া ব্লু বার কিং আছে ভাইয়ের কাছে, দেখেন দর্শক। আর এটার বয়স কেমন ভাই? ডিম বাচ্চা করছে কিনা?
এটা ডিম বাচ্চা করানো রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার। কত চাচ্ছেন ভাই এই জোড়াটার দাম?
এই জোড়াটা ভাই 4000 টাকা চাওয়া দাম,
4000 টাকা চাওয়া দাম। আলোচনার সুযোগ আছে, তবে দাম দর করে আপনারা নিতে পারবেন। দেখেন বিশাল সাইজ, শৌকিংয়ের মতো অনেক বড় বিগ সাইজের, কিন্তু ব্লুবার একটা কিংয়ের পেয়ার। এখন ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি। আর যেগুলো আমরা মাস্টার পেয়ার বা রানিং পেয়ার দেখাই এগুলো ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবে।
100% গ্যারান্টি।
জি 100% গ্যারান্টি সহ দর্শক আপনারা এই বড় বড় বিগ সাইজের এবং যে কোনো রানিং পেয়ারই আপনারা নেন না কেন অবশ্যই 100% ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাবেন। দেখেন দেখার মতো সুন্দর একটা জোড়া। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এই জায়গায় আছে এক জোড়া জ্যাকোবিন কবুতর, অনেক বড়, মাথার ফুটগুলা মানে কেশগুলা দেখতে পারতেছেন। তো এই জোড়াটা আমরা বিডিং খাঁচাতে মানে শো খাঁচাতে নিয়ে এসে ভিডিও করতেছি। বর্তমানে এটার সাথে ডিম আছে, দুইটা ডিমই তো না ভাই?
ডিম আছে, হ্যাঁ দুইটা ডিমই আছে।
দুইটা ডিমই কমপ্লিট করছে, দুইটা ডিম সহ আছে এই জোড়াটা। বা ডানে যেটা আছে এটা কি নর না মাদি?
ডানেরটা এসে মাদি,
ডানেরটা হচ্ছে না মাদি, আর এন্ডিগো কালারের ভিতরে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা নর।
দেখেন ফুটগুলো অনেক সুন্দর আর সাইজটা অনেক বড় এই জোড়াটার। তো ভাই এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি ছোটো করে বলে দিতেন ভাই,
এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা
একদম বলে দেন তো ভাই।
ভাই, একদমই 2500।
একদমই থাকবে না 2500 টাকা ফাইনাল, একদম থাকবে 2500 টাকা।
জি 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 ভাই।
দেখেন দুইটা ডিম সহ আপনারা এই জোড়াটা নিতে পারবেন। ভাই ডিমের বয়স কতদিন হলো?
ডিমের বয়স 4-5 দিন।
4-5 দিন জমছে তো ভাই না?
হ্যাঁ জমছে।
জমা ডিম আছে সাথে।
সম্মানিত দর্শক, আমরা আরও একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, শেখর কবুতর। এটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে। আর দেখতে পারতেছেন কথা বলতেছি আমরা, আর এটার কাজ এটা করতেছে, যা হলো স্প্রিং। এই যে স্প্রিংটা দেখেন, থামাথামি নেই, অরিজিনাল শেখর কবুতর, গলার হাইট অনেক লম্বা, একদম বগের মতো। আর এই পেয়ারটাও কিন্তু মাশাআল্লাহর সাথে দুইটা ডিম আছে। আর এটা ডিমের বয়স কতদিন ভাই?
এটা 10-12 দিন হয়ে গেছে ভাই।
10-12 দিন হয়ে গেছে, তার মানে আর 8 দিনের মতন সময় আছে, ফোটার বাকি আছে।
জি
তো এটা ডিম সহ দর্শক চাইলে নিতে পারবো নাকি?
জি ভাই।
আচ্ছা, তো এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2500
একদম বলে দেন তো ভাইয়া।
ভাই, আরো 200 কম যান, 2300 টাকা একদম, 2300 টাকা।
একদম থাকবে 2300 টাকা। ইয়েলো কালারের এক পেয়ার শেখর কবুতর দর্শক চাইলে আপনারা 10 দিনের জমা ডিম, 10 দিন বয়স না ভাই, 10 থেকে 12 দিন বয়স হয়ে গেছে জমা ডিম, জমা ডিম সহ আপনারা নিতে পারবেন 1200 টাকা।
জি জি
ইয়া কত ভাই বলেন?
2300 টাকা।
2300 টাকা না? 2300 টাকা একদম ফাইনাল, একদম।
জি ভাই, জি একদম।
তো ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া ব্লুবার কিং দেখতেছি ভাইয়ের কাছে, অনেক বড় সাইজের দেখতে পাচ্ছেন, দুইটা সেম টু সেম কালার। আর নটটা হচ্ছে সামনে টাকা দিতে ব্যস্ত, মাদি হচ্ছে হাতের বামে আছে, আর ব্রিডিং মুডে আছে দেখা যাচ্ছে। এটা তো কি রানিং ভাই?
জি
এটা রানিং, ডিম বাচ্চা করছে না?
জি।
আচ্ছা, তো এই জোড়া ভাই দাম থাকবো কত?
এটার দাম ভাই 3500 টাকা
একদম বলে দেন তো ভাই কমে টমে।
একদম ভাই, 3200 টাকা, 3200।
একদম ফাইনাল 3200 টাকা থাকবে না? ব্লু বার কিং দেখেন অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। তো আশা করবো দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। আর এর আগে আমরা একটা দেখাইছিলাম, সেটা হলো এটার চেয়ে আর একটু বড় সাইজ, তাই না ভাই?
বড় সাইজ। জি
আচ্ছা, তো চাইলে আপনারা দুইটা পেয়ার আছে ভাইয়ের কাছে অনেক বড় বড় সাইজের, এই জোড়াগুলো আপনারা ভাইয়ের কাছে নিতে পারেন। তো আশা করবো দর্শক সংগ্রহ করে নেবেন। এটা হলো 3200 টাকা ফাইনাল নাকি ভাই?
জি ভাই একদম।
একদম। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস শৌখিন দেখতেছি ভাইয়ের, এটা হচ্ছে গ্রে বার। দেখেন ব্লু বার না, ব্লু বার তো আপনারা দেখলেন, এটা হচ্ছে গ্রে বার কালারটা। আর এটা হলো একটা সিঙ্গেল নর, তাই না ভাই?
জি ভাই রানিং ভাই,
আচ্ছা, এটা তো রানিং হয়েছে না? রানিং একটা সিঙ্গেল নর, অনেক বড় বিগ সাইজের ভিতরে দর্শক দেখতে পারতেছেন। তো এই সিঙ্গেল নরটা ভাই কত চাচ্ছেন দাম?
মাত্র 2500 একদম 2000 টাকা ভাই, একদম 2000।
একদম বলে দেন তো ভাই। একদম থাকবে 2000 টাকা। দেখেন অনেক বড় বিগ সাইজের একটা সিঙ্গেল নর। তো আশা করবো দর্শক আপনারা এই বিশাল সাইজের নটটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা হাতের নাগালে রাখছেন ভাই, একদম ফাইনাল 2000 টাকা। দেখেন অনেক বড় সাইজ, মাশাআল্লাহ কোয়ালিটি।
জি জি ভাই।
তো সম্মানিত দর্শক এখন আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে গোল্লা কবুতর, আর এগুলো হচ্ছে ভাইয়ের কালারিং গোল্লা। এটা কি ডিম নিয়ে আছে ভাই? মাশাআল্লাহ দুইটা ডিম কমপ্লিট করছে, দেখেন ডিম নিয়েই আছে। আর এই ধরনের গোল্লা কবুতরগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। আমার নিয়মিত যারা দর্শক আছেন ভাইয়ের ভিডিও দেখছেন আমার চ্যানেলে, জানেন আপনারা যে এই ধরনের গোল্লা কিন্তু অ্যাভেলেবেল ভাইয়ের কাছে থাকে। তো আজকেও কিন্তু হিউজ পরিমাণ আমরা কিছু গোল্লা কবুতর আপনাদেরকে দেখাবো, এরকম কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার বিভিন্ন কালারের ভিতরে আছে। তো এই জোড়াটা ডিম সহ আছে, ডিম সহ দর্শক নিতে পারবেন। আর এই জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত?
এই জোড়াটা কোনো ভাই না, এটার দাম পড়বে ভাই মাত্র 1700 একদম 1500 ভাই, একদম 1500।
একদম বলে দেন তো ভাই। একদম থাকবে 1500 টাকা। দেখেন কালারিং গোল্লা দুইটা ডিম নিয়ে আছে রেড কালারের ভিতরে।
একদম থাকবে 1500 টাকা।
জি ভাই।
আরও কিছু কবুতর আছে, আমরা একটু দেখাই আপনাদের। দেখেন দর্শক, কালারিং গোল্লার ভিতরে ব্লু কালারের ভিতরে আরও একটা জোড়া আছে। আর এখানে যেটা আছে এটার বয়স কেমন ভাই?
এটা ভাই একবার ডিম দিয়েছে,
মাত্র একবার ডিম দিছে, মানে মোটামুটি নতুন কবুতর। ডানেরটা মাদি।
একবার ডিম দিয়েছে, ডিম বসাই নেই ভাই, এখন আবার ডিম দিব।
আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ মাদি নর, আর দোনোটা সুইটার,
এই জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই? হ্যাঁ, দুইটাই সুইটার, আর কালারও দুইটা সেম।
মাত্র 1700 টাকা, একদম ভাই 1500 টাকা।
একদম বলে দেন ভাই, একদম 1500 টাকা থাকবে এই জোড়াটাও না?
জি ভাই,
তো এই ধরনের কালারিং গোল্লা যদি কোনো দর্শক পরিমাণে বেশি নিতে চান, 2 4 5 পেয়ার 10 পেয়ার নিতে চান, তাও কিন্তু সম্ভব, বাইরের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর যারা পরিমাণে বেশি নিব তাদের জন্য ভাই কম টম রাখার কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে।
কিছুটা ছাড় থাকবে।
কালারিং গোল্লার আমরা আরও একটা পেয়ার দেখতেছি ভাইয়ের কাছে, আর এটাও কিন্তু মাশাআল্লাহ দুইটা ডিম নিয়ে আছে দেখেন। তো আমার দর্শকরা চাইলে ডিম সহ এই জোড়াটাও ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো আলম ভাই, এই জোড়াটা কি ডিমের বয়স কতদিন? ডিম জমছে কিনা?
এটা ডিমের বয়স ভাই 4-5 দিন, এটা ডিম জমছে।
4-5 জমছে না? তো এই জমা ডিম সহ দর্শক নিতে পারবো। এই জোড়াটা কত রাখবেন ভাই?
জি ভাই, এই জোড়াটার দাম পড়বে 1800 টাকা,
এই জোড়াটা একদম বলে দেন তো ভাইয়া, একদম 1700 টাকা।
একদম ভাই 1700 টাকা, 1700।
কালারিং গোল্লা দেখেন, ব্লু কালার ভিতরে আছে, আর একটা চুইটাল, একটা হলো নেড়া।
কালারিং করলা। হ্যাঁ,
তো এই জোড়াটা আপনারা নিতে পারেন ডিম সহ ভাইয়ের কাছ থেকে। আরও কিছু জোড়া আছে, আমরা একটু দেখাই পাশে, বা একটু দেখান। এই যে পাশে আরও একটা পেয়ার আছে দেখেন, এই যে দেখেন, এটাও কালারিং গোল্লা দেখেন, দুইটা একদম সেম কালারের ভিতরেই আছে। আর এটার বয়স কেমন ভাই?
এটাও ভাই রানিং, ডিম বাচ্চা করা, একদম ভাই 1500 টাকা, 1500 টাকা।
এটাও রানিং, ডিম বাচ্চা করা না? আচ্ছা, এই জোড়াটা কত থাকবো ভাই? এই জোড়াটা থাকবে একদম 1500 টাকা। তবে যারা একাধিক পেয়ার নেবেন, পরিমাণে বেশি নেবেন, তাদের জন্য কিন্তু ভাই কিছুটা হইলেও ডিসকাউন্ট রাখবেন, কমে ইনশাল্লাহ রাখবেন, আর আপনারা নিতে পারবেন। দেখেন খুব চমৎকার কিছু কালারিং গোল্লা। আরও একটা খুব চমৎকার কালারিং গোল্লা আছে ভাইয়ের কাছে, অসাধারণ দেখতে সুন্দর একটা জোড়া। আর এই জোড়াটা একদম পুতুলের মতো লাগতেছে, খুবই চমৎকার। ডানেরটা মাদি ভাই না, বামেরটা নর।
জি ভাই, জি Running pair.
এটারও তো রানিং পেয়ার। এটা তো দাম থাকবো কত ভাই?
এটার দাম থাকবে 1800, একদম 1600 ভাই, 1600 টাকা।
একদম বলে দেন তো ভাইয়া। একদম থাকবে 1600 টাকা। দেখেন কালার কোয়ালিটি অসাধারণ সুন্দর একটা জোড়া। তো আশা করবো দর্শক ভাইয়ের এই ফেন্সি কবুতর পাশাপাশি যে আমরা রানিং কবুতরগুলো দেখাচ্ছি কালারিং গোল্লার, এই গোল্লা কবুতরগুলো আপনারা একাধিক পেয়ার ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া এক্সিবিশন কবুতর দেখতেছি ব্লু বার কালারের ভিতরে, অনেক বড় বিগ সাইজের কবুতরের জোড়াটা। ডানে যেটা ভাই মানে নিচে আছে, হাড়ির নিচে আছে, এটা নর না মাদি ভাই?
এটা নর, মাদি, ডিম নিয়ে আসে ভাই।
এটা নরটা না, হাড়িতে আছে মাদি। এটা কি ডিম নিয়ে আসছে? আচ্ছা মাশাআল্লাহ, ডিম নিয়ে আসে। এটা কি দুইটা ডিম কমপ্লিট করছে ভাই?
ভাই এটা দুইটা ডিমই কমপ্লিট করছে, ডিমের বয়স 2-3 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 2-3 দিন হয়েছে ডিমের বয়স, 3 দিন হয়েছে। আচ্ছা, এটা আমার দর্শকরা চাইলে ডিম সহ নিতে পারবো।
জি ভাই, মাত্র 3500, একদম ভাই 3000 টাকা, 3000,
দাম চাচ্ছেন কত ভাই জোড়াটা? একদম বলে দেন তো ভাই। একদম থাকবে 3000 টাকা না? দুইটা ডিম সহ দর্শক নিতে পারবেন। আর ঠোঁট দেখেন একদম মোটা, কাকের মতো মোটা ঠোঁটের। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নেবেন মাত্র একদম ভাই 3000 টাকা।
3000।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া রেসার, দেখেন বুকের নিচে বেবি আছে দুইটা, একদম মাত্রই মনে হয় যে বের হইলো। অসাধারণ সুন্দর দুইটা বেবি আছে, একদম কিউট। আর রেসার দুইটার শেপ চোখ দেখা যাচ্ছে, দেখেন কতটা ক্লিয়ার।
তো দুইটা বেবি মাশাআল্লাহ ফুটে গেছে, চাইলে আপনারা বেবি সহ নিতে পারবো। তবে বেবিটি হয়তো আরও 2-4 দিন সময় লাগবে, ক্যারি করার মতন বয়স হলে আপনারা নিতে পারবেন।
সময় লাগবে। হ্যাঁ,
তো বাচ্চা সহ ভাই এই জোড়াটা কত থাকবো দাম?
এটার দাম পড়ে মাত্র 1800, একদম ভাই 1600।
একদম ভাই কত থাকবো? একদম 1600 টাকায় আপনারা দুইটা বেবি সহ এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
1600 টাকা দুইটা বাচ্চা সহ।
তো আমরা আরও একটা পেয়ার রেসার না ভাই, মিলি রেসার দেখতে পারতেছি।
জি ভাই, মিলি রেসার। হ্যাঁ,
আর এটার নিচেও দুইটা ডিম আছে বুকের নিচে ওই যে। আর এই জোড়াটা ডিম সহ চাইলে আপনারা দর্শক নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। আমি একটু ক্লোজলি কাছ থেকে শেপটা দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে মাদিটা না, আর যেটা হাড়ির নিচে আছে এটা হচ্ছে নর।
এটা মাদি। জি, এটা
আচ্ছা, এটার দাম থাকবো কত ভাই?
মাত্র ভাই 1800 টাকা, একদম ভাই 1700 টাকা।
একদম বলে দেন ভাই। একদম থাকবে 1700 টাকা। চাইলে আপনারা ডিম সহ এই জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে সবজি রেসারের আর একটা জোড়া আছে এখানে। এটার বয়স কেমন ভাই?
এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল্ট না? আচ্ছা আচ্ছা, এই দেখাই একটু দর্শক, শেপগুলো দেখেন, চোখটা দেখেন। এটা নতুন কবুতর কয় ফেদার চলতেছে ভাই বলা যায়?
ভাই এটা 7 থেকে 8 ফেদার,
7 থেকে 8 ফেদার বয়স চলতেছে না? এই রেসারগুলো কত থাকবো ভাই দাম?
মাত্র ভাই 1200 টাকা, একদম ভাই 1000 টাকা।
একদম বলেন তো ভাই। একদম থাকবে 1000 টাকা। দর্শক দেখতে পারতেছেন নতুন কবুতর নতুন জোড়া, একদম থাকবে 1000 টাকা। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। তো দর্শক আমরা কালারিং গোল্লা দেখাচ্ছি আবারও, দেখেন কালারিং গোল্লা ভাইয়ের কাছে কিন্তু খুব চমৎকার চমৎকার আছে। আর এই জোড়াটা রানিং ভাই তাই না?
জি ভাই,
আচ্ছা, ডানেরটা মাদি বামেরটা নর নাকি?
জি ভাই,
আচ্ছা, এই জোড়া ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা বলে দেন ছোটো করে।
এটার দাম পড়বে ভাই মাত্র 1700 টাকা, একদম ভাই 1500 টাকা,
একদম বলেন তো ভাই। একদম থাকবো 1500 টাকা।
আরো 100 কম, একদম 1400 টাকা।
একদম 1400 টাকা। একদম 1400 টাকা হলে আপনারা এই কালারিং গোল্লার জোড়াটা নিতে পারবেন। সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। আর এটার বয়সও হচ্ছে রানিং একটা জোড়া। তো আশা করবো দর্শক আপনারা এই জোড়াটাও বাইরের কাছ থেকে নেবেন। আবার বলতেছি একাধিক আপনারা পেয়ার বাইরের কাছ থেকে পাবেন এই কালারিং গোল্লাগুলা, এবং রেসার অ্যাভেলেবেল পাবেন আপনারা। যার যত জোড়া লাগে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে। আইসবার দামাসিন আছে এখানে। আচ্ছা, এটার বয়স কত ভাই?
এটা 7 ফেদার ভাই, নিউ অ্যাডাল।
7 ফেদার বয়স, নিউ অ্যাডাল্ট না?
জি, সিঙ্গেল মাদি।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি? সিঙ্গেল একটা মাদি কবুতর। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা, 1500 টাকা, একদম 1500 ভাই।
মাত্র একদম বলেন তো ভাই। একদমই থাকবে 1500 টাকা। সিঙ্গেল একটা দামাসিনের মাদি, 7 ফেদার বয়স, যদি কারো লাগে নিতে পারেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1500 টাকায়। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে বেশ কিছু কবুতর একসাথে দেখতেছি ভাইয়ের কাছে। বিউটি কবুতর না ভাই?
জি ভাই,
আচ্ছা, বিউটি কবুতর ব্ল্যাক এবং ব্ল্যাক চেকার। এখানে আছে মোট 4 পিস, চারোটাই হচ্ছে নর কবুতর।
জি,
আচ্ছা, সবগুলোই রানিং নর।
সব রানিং
আচ্ছা, তো আমার দর্শকের উদ্দেশ্যে সিঙ্গেল পিস কত থাকবে আর একসাথে যদি নিতে চাই তাহলে কত রাখবেন একটু বলে দেন ভাইজান।
ভাই। সিঙ্গেল যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে 1200 টাকা একদম।
একদম। আচ্ছা, আর যদি একসাথে নিতে চায় কোনো দর্শক 4 পিস?
একসাথে 4 পিস যদি নেয় তাহলে 4 পিসের দাম আসে 1200 করে, 4 12 48।
জি,
একসাথে নিলে ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। সেক্ষেত্রে 1000 টাকা পার পিস পড়তেছে। যদি কোনো দর্শকের পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।